গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব খুব ভালো আছি। আর এমন যেন ভালো সারা জীবন খুশি আনন্দতে আমরা কেটে যেতে পারি। আর এখন তো ছেলের মানে ছেলে খেলা করছে, আমার রান্নাবান্না সব কমপ্লিট, বিছানাটা তুললাম সবেই। আর এখন বর স্নান করছে, খেতে দিব ওকে, আমিও একটু খেয়ে নিব সকালে। আর আজকে জানো ভাবছি যে ছেলেকে ঘুম টুম পাড়িয়ে আমি রান্নাঘরটা ক্লিন করব, কারণ রান্নাঘরটা হয়ে গেল পনেরো দিনের মতন ক্লিন করা হচ্ছে না, তাই জন্য ভাবছি এখন ক্লিন করবো। আজকে মাছ রান্না করেছি তো প্রচুর তেল ছিটা পড়ে গেছে, সেই জন্য কি রান্না করেছি। এদিকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, এদিকে মিষ্টি কুমড়ো ভাজা একটু পুড়ে গেছে, আর এদিকে টমেটো চাটনি কালকের আছে, এদিকে ধনে পাতা, আর এখানে করেছি বেগুন ভাজা, আর একটু মেথির শাক আছে, এখানে মাছের তেল, আর এখানে আছে এই যে দুটো মাছ ভাজা, আর এটা আছে ভাত। ছেলের খিচুড়িটা হয়ে গেছে, নামিয়ে দিব। রান্নাঘরের অবস্থা এরকম। এই যে আমার বাবুটা, সর্দি ছুটে না ওর এখনো। হাই করো। এদিকে ব্ল্যাঙ্কেটটা বের করে রেখেছি, বিছানাটা আজকে তুলবো। এই যে উপরে যে ইটা ছিল না ব্ল্যাঙ্কেটটা, ওটা তুলে ধুয়ে দিব, কারণ আর বিছাবো না, সেরকম রাতে গরম লাগছে তাই। এখন এটা তুলে একটু বিছানাটা ক্লিন করে নেব। ছেলেকে দেখো এদিকে বন্দুক নিয়ে আমাকে ঢিচকাও করতে এসছে। আ বাঁচাও। গুড আফটারনুন, এখন দুটোর মতন বাজে আর আমার স্নান দান সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের একটা খুশির খবর, মানে খুব ভালো লাগছে, তোমার জানাতে চাইছি যে আজকে অনেক দিন পর আমি নিজের বাড়ি যাচ্ছি, মানে আমার মায়ের বাড়ি। আমি মায়ের বাড়ি বলি, সবাই বলে না যে বাপের বাড়ি বাবার বাড়ি, আমি বাবার বাড়ি বলি না, আমার নিজের মায়ের বাড়ি বলি। ওখানেই যাচ্ছি আমি। বর ফোন করেছিল, ছেলেকে যখন খাওয়াই তখন ফোন করেছিল যে আজকে বাড়ি যাব, তুমি কি যাবে? তো বললো যে চলো, তো ওর ছুটি আছে স্কুল দুদিনের জন্য, সেই জন্যই বাড়ি যাব। আর সমস্ত কিছু রান্না বান্না তো কী করবো ভেবে পাচ্ছি না, ভাবছি ফ্রিজে রাখবো। দিদিকে ফোন করেছিলাম, দিদি বললো যে ফ্রিজে রাখলে কোনো অসুবিধা হয়ে হবে না। শনিবারে আবার চলে আসবো, কারণ বরের স্কুল সেদিন ওর ডিউটি পড়েছে সেজন্যই। আর এখন আমার খাওয়া দাওয়া হয়নি, এখন খাবো, ব্যাগ গুছাবো। খুবই ভালো লাগছে জানো, অনেক দিন পর যাচ্ছি তো সেজন্যই, অনেক দিন পরে যাচ্ছি তো মায়ের বাড়ি, সেজন্য খুব ভালো লাগছে। আর বাবুটাও অনেক দিন পর যাচ্ছে, ওর ভালো লাগবে। সব থেকে ভালো যে আমার মা বাবা খুব আনন্দ পাবে, কারণ অনেক দিন থেকে যাওয়া হয়নি, আর ছুটির জন্যই যাওয়া হচ্ছে না। মানে ছুটি যেদিন হয় আর একদিন দুদিন দুদিন কী কী করতে যাবো বলো, মানে গেলে পরে যে এক দুদিন মনও বসে না, সেজন্য ভাবছি যে দুই দিন থাকতে পারবো, সেই জন্য ভাবছি যে যাই।
তোমাদের সাথে পরে আসছি। এখন তো অনেক কাজ আমার, কারণ ব্যাগ গুছাতে হবে, ছেলের খাওয়ার দাওয়ার সব নিতে হবে। আর একটা জিনিস যে মায়ের বাড়ি গেলে কি না নিশ্চিত, একে নিশ্চিত রেখে কোথায় আমি মানে থাকতে পারি, মানে একটু আরাম থাকতে পারি। আর এটা শ্বশুর বাড়িতে হয় না আবার, যে সব কিছু মিলিয়ে হয় না, মায়ের বাড়ি এক মতো, শ্বশুর বাড়ি এক মতন। আর ওটাই ভালো লাগবে, খুবই আনন্দ পাবো, কারণ ছেলেটাকে নিয়ে এত ব্যস্ততার মধ্যে থাকি না, একটু আরাম পাবো যেন মায়ের ওখানে একটু খেলাধুলা করবে, সবার সাথে মিলেমিশে থাকবে, ভালো লাগবে, এটার জন্য। পরে আসি খেয়ে। এই তো রেডি হয়ে গেছি, এখন বেরোবো ব্যাগপত্র নিয়ে। তখন একটু ব্যস্ত ছিলাম, কারণ একা থেকে সব কিছু রেডি করেছি। এই যে আমার এই কুর্তিটা পরেছি, যে ব্যাগ ভরছে, একটা ব্যাগ। বাবু এদিকে তাকাও, ওই সিরাগ দেখো কি খেলছে। ফ্লাক্সটা নিলে কি হতো? চলো, আমরা পৌঁছে গেছি লস্করপুরে, এখান দিয়ে যাব বাবার বাড়ি। বরের জন্য ওয়েট করছি, না আসেনি, ওই বর আসেনি, আসবে। আর ছেলেকে দেখো, এই ফলের দোকান দাঁড়িয়েছে, নারকেল দেখেছে, নারকেল খেয়েছে, আর নারকেল খায় না। কি খাবে? কি কোকোনাট মানে কি? ছেলেকে সরিয়ে ওখান থেকে নিয়ে এলাম, নারকেল খাওয়ার জন্য একদমই বিরক্ত করছে, আর নারকেলও খায় না সহজে। অনেক দূর চলে এসেছি, বরকে ফোন করছি, ফোনও তুলছে না, আসবে এখন। এই যে, এই নারকেল, নারকেল খাবে তুমি? দাদুকে বলবা নিয়ে আসবে। আর এখান থেকে বেশিক্ষণ নাই, ওই আধ ঘন্টার মতো লাগবে বাড়িতে পৌঁছে, তারপর তোমাদের সাথে কথা বলছি।
বলে দেখে নে।
চলে এলাম মায়ের বাড়িতে। আর বাবু তো গাড়িতে প্রচুর কান্না করেছে, এসে খেলা শুরু করে দিয়েছে এই যে। আর এখানে দেখেছে যে ক্যালেন্ডার, বুনু বুনু এসেই বলছে বুনু বুনু। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করব, ফ্রেশ হব, পরে আসছি তোমাদের সাথে। দিদি, কার দিদি আছে? কি করছো দেখি, কার দিদি?
দিদি
কার দিদি?
দিদি আছে রে। কোনটা কোনটা? ওইটা? ও
দেখো বন্ধুরা, আমাকে দিয়েছে স্টিলের কাপে, আর ওর জামাইকে দিয়েছে চীনামাটির কাপে। এটাই হলো মেয়ে জামাইয়ের মধ্যে পার্থক্য। আর চা এনে দিলে, এখন চাটা খাবো। এতদিনে কেউ তো চা করে এনে দিল, একটু বসে বসে খেতে পাবো বিছানায়।
ফোন কানে লাগিয়ে দিয়ে ও কানে কথা বলবে। হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যালো বন্ধুরা, রাতে ডিনার কমপ্লিট। আর তোমাদের তো কিছু দেখাতেই পারলাম না। এখানে এসে ছেলে প্রচণ্ড দুষ্টুমি করছে, এদিক ওইদিক দৌড়াদৌড়ি করছে, দেখাতে পারেনি। এখন রাতে শুতে যাব। আর এখন তো দশটা সাড়ে দশটার মতো বাজে, তাড়াতাড়ি খেয়ে নিলাম, কারণ সারাদিন প্রচুর টায়ার্ড হয়ে গেছি। এখন তো ঘুমাবো নিশ্চিন্তে। মাকে বলে দিলাম কালকে সকালে নটার দিকে উঠবো, ছেলেকে যেন ও দেখে, কারণ একটু রেস্ট করবো কিছুদিন। আর আমার ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে please like and share subscribe করে দিবে। Bye bye, good night.